আইসালা, বাংলাদেশের অপু ভাই দেহন আরব আমিরাতের সফল দুম্বা ব্যবসায়ী। ফুলাফান, তোরার আগেই কইছিলাম টিকটক আইডি হল, টিকটক আইডি হল না, তোরা পড়াশোনা করবে, পড়াশোনা করে ফার বেরিয়ে দুবাইয়ের এমন একটা ছয়ত্রিশ গুড়া ইঞ্জিন লইতে। দুর্বল সেতুটার উপরে এত বড় ভারী একটা যানবাহন, মাগুমা, এটা যদি সাইড দাও অপু ভাইয়ের উপরে ফিরে দেখা, অপু ভাইয়ের কলজাটা দিয়ে মুহ দা বেরিয়ে যাবো গা। প্রিন্স মামুনি যে ভিডিওটা দেখা জলাটা জ্বলতাছে, এজন রাত কালা হইতে হইতে বালিশের নিচে মাথা দিয়া কান্দে। আহারে, কিলিগা যে লাইলারে গুছিয়ে মুছিয়ে সাইরা দিলাম। শালার ভিডিওটি দেখলে মনটা সাহারা জীবন খালি টিকটকই করি।
মুরব্বি মুরব্বি।
ছেলেদেরকে আসসালামু আলাইকুম, মেয়েদেরকে I love you.
মুরব্বি আপনার আসসালামু আলাইকুম, আর আপনার ফুতের বউর I love you.
সবই কন্ট্রোল করতে পারি,
খালি শরীরগতটা কন্ট্রোল করতে পারেন না। দেখছেন নি অবস্থা, নাইমা যাইতাছে গা মাড়ি।
আমার মতো আরেকটা পাইবা না, কিন্তু তোমার মতো বাজারে পাওয়া যায়।
আপনার মতন অভাব নাই এই মুহূর্তে। পঞ্চাশ টাকা দিলে স্যাম্পল হিসাবে কইলা দেখা, আর তিনশো দিলে তো বাইতে করবো।
চলে যাব কিন্তু।
কোথায় চলে যাবা বাবু? আরে এটারে ডাউনলোড করছে কেডা? ভুল মানুষের দাড়ি মুছিটা গেল ভাই। আপনি কোন লিঙ্গের, মানে আপনার মেশিন কোনটা?
মানুষ আমার চলাফেরা নিয়ে যা ভাবে, এগুলাও যদি আমি ভাবি তাহলে মাইনষে কি ভাববো?
আপনার তো বাবা ভাবির দরকার নাই, আপনি যেমনে আছেন এমনি চলতে থাকেন। সামনে লাইসেন্স প্রাপ্ত ম্যাগি নুডলস হবে।
চালাক বানাইলাম আমরা, আর আঙ্গলগে করস চালাকি।
বড়ই অন্যায় করছে।
সময় হইলে বুঝবা ভাইয়া, গরু চেতলে জ্বালা কি।
তো ভাই আপনি কইতেছেন আপনি গরু, কিন্তু আমি তো দেখতেছি আপনি ইটের বাড়া মুহ দেহালি দুমা বাইরে।
হ আমি জানি তুই অনেক কিছু, শুধু জানি মানি না।
কি ভাইয়েরা টিকটক করতেছেন বুঝি? আজকে রাজমিস্ত্রির জোগালি দিতে যান নাই?
তুমি যতই ব্যথা দাও আমি তো হাইসাই যামু, হাসতে হাসতেই একদিন বইরা দিমু।
কই দিয়া বলবেন কাহা? আপনি যে সামনের জানালা হুলা, আপনার যদি মুহ দৌড়া বইরে দিব, দাঁত দুধ ফইরা একটা নাই সেরাবের অবস্থা।
বোন, তোর ক্ষমতা আছে ভালো কথা, কিন্তু অন্য কারো দুর্বল ভাবিস না, নিখোঁজ হয়ে যাবি, নিখোঁজ। মান্দার পোলা।
দেখ রে আয় বিদ্যাডি, অন্য সময় আছে হাত মুখ দিয়ে ফরতব, নাইলে পেলাম ভবিষ্যতে এক গ্যারেজের রিক্সা চালাবে সবটি। কি ভিউয়ার্স, অনেকদিন পরে আমার পাইছো, এরপরও লাইক কমেন্ট রিয়েক্ট কুস্তা করো না, বুঝলাম না। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার দাও, আর যারা পেজে নতুন ফলো লাগাও।